তাইলে আপনার একশো পার্সেন্ট বাচ্চা বেঁচে থাকবো ইনশাল্লাহ। আমরা একশো পার্সেন্ট নিয়ে কাজ করব। আমরা বিশ্বের সাথে তাল মিলেই বাঁচতে চাই, বিশ্বের সাথে তাল মিলেই আগামী খামারিরা আমরা দেশকে এগিয়ে নিতে চাই। আপনার ডাক্তারের কথা শুনবেন না, আপনার ডাক্তার আমার সাথে বসো, হয়তো ডাক্তারের কথা মানে আমি মানবো না, ডাক্তার আমার কথা মানবে, একটা মানতে হবে। পঞ্চাশ বছরের অভিজ্ঞতা বলছি, এমন কোন ডাক্তার নেই আমাকে সাজেশন দেয়, একটি ডাক্তারের প্রয়োজন পড়ে নাই। আমার গরু আমি ট্রিটমেন্ট করছি, আমার গরুর বীজ আমি দেই, আমার গরু আমার এই যে আমি যে পাঁচ সাতশো দিয়ে ওই তিনটা খাবারে কয়েক হাজার গরু গরু বাছুর পাচ্ছি, আমারটা ট্রিটমেন্ট আমি করেছি। বাংলাদেশের দাদু ভাইয়ের দরকার পড়ে নাই। সরকার মিলন মিলন টাকা খরচ করে ডাক্তারের পিছিয়ে, কিন্তু কে ডাক্তার গো ডাক্তার কোনো কামে আসে না। জেগে উঠুন কৃষক শ্রমিক, জেগে উঠুন খামারি ভাইয়েরা, আসুন আমরা বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা দেশটাকে এগিয়ে নেই। আমরা দুধের মাংস ভরপুর করতে চাই। আর যারা দেশ পরিচালনা করেন তাদের কাছে একটি দাবি, ওষুধের ব্যবস্থা করুন। ভারতে পাঁচশো টাকা, আমার দেশে পঁচিশশো টাকা, দয়া করে মাফ করুন কৃষককে বাঁচানোর জন্য। ভারত যদি পাঁচশো টাকা হয়, আমার দেশে ছয়শো টাকা রাখেন, সাতশো টাকা রাখেন, এক হাজার টাকা রাখেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি বিখ্যাত জাকের ডেইরি ফার্ম। আর জাকের ডেইরি ফার্মে আপনারা জেনে থাকেন যে বরাবরই অনেক সময় গরুর মেলা হয়ে থাকে, তো আজও তার ব্যতিক্রম না। আমরা কথা বলবো জাকের ডেইরি ফার্মের কর্ণধার আনোয়ার ভাই।
এই যে দেখেন, এই যে গরুটা বিশ কেজির বালতি আপনাদের চোখের সামনে, এখন মনে করেন সতেরো থেকে আঠারো কেজি দুধ হবে। গরুটার মাজা দেখেন, বডি দেখেন, আল্লাহ কি দিছে। এই আল্লাহ পাক আমাদের মতো খেটে খাওয়া মানুষটাই সংগ্রহ করছে এটি। আর লাইফ করে এরা বলে একশো পার্সেন্ট বিষ ব্যবহার করা যাবে না। আর একশো পার্সেন্ট বিষ ব্যবহার না করলে একটা দুধ গরুর থেকে এই গরু তিরিশ কেজি, আগামী গরু চল্লিশ কেজি কোথা থেকে আসবে? ওরা নিজেরাই বোঝে না একশো পার্সেন্ট বীজ কিভাবে ব্যবহার করতে হবে, একশো পার্সেন্ট বীজের কই গুণ ওরা নিজেরাই জানে। তাই বলবো, যারা লাইফ বেশি কাজ করছেন আমাদেরকে শিখান একশো পার্সেন্ট বীজ কিভাবে ব্যবহার করতে হয়। নাহলে আপনারা আসুন, আমরা আমি আনোয়ার শিখাই দিই। আমায় আমি একশো পার্সেন্ট বীজ দিয়া এই গরু তৈরি করছি, আমি একশো পার্সেন্ট বীজ দিয়া সাত লাখ আট লাখ টাকা বহুত গাভী বিক্রি করছি, বহুত গাভী বিক্রি করছি। আপনারা ক্যামেরাম্যানরা দেখছেন কিভাবে মানুষ নিয়ে গেছে এই গরুটি। একশো পার্সেন্ট বীজ ব্যবহার না করলে কেন পাইছে গরু? আজকে এসব বাচ্চা বাচ্চাগুলো দেখুন, এই মাথার উপরে গাভী একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গরু ছাড়া। আসুন এদিকে আসুন, আজকে আপনারা এদিকে আসুন, দেখিয়ে যাও। এই গরুটা তোল, দৌড় দে, থাকো এটা ওই সামনে তোল।
বা একশো পার্সেন্ট বীজ ব্যবহার বাংলাদেশে করা যায় না। কারা বলে? এই বাংলাদেশ সরকার যারা মিলিয়ন মিলিয়ন টাকা দিয়ে যাদেরকে বেতন করে রাখছে তাদের তাদের কোনো কৃতিত্ব নাই এই দেশটা এগিয়ে নেওয়ার। এই দেশে এগিয়ে নিয়েছে কৃষকরা, এই দেশে খাই তৃণমূল খামারিরা। তৃণমূল খামারদের কোন দাম নাই। দাম হবে, দাম হবে, দাঁড়িয়ে যাও কৃষকরা, বেঁচে আসবো আমরা আবার। আমরা দেশ গড়ার কারিগর, আমরা দেশ করছি, আমরা দেশ গড়ব। এই যে গাভীটা দেখুন, প্রথম বাচ্চা দিবে, এক প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে এটা। আচ্ছা আচ্ছা
একশো পার্সেন্ট বীজ না থাকলে আজকে এই গরুতে দুধ আশা করি পঁয়ত্রিশ কেজি, এই গরুটা ইনশাল্লাহ পঁয়ত্রিশ কেজি দুধ দিবে। পঁয়ত্রিশ কি একশো পার্সেন্ট যদি বীজ না থাকে, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট বীজ না থাকলে এই দুধ কোথা থেকে আসবে?
আচ্ছা, আমি একটু কথা জানতে চাই, আমরা যে একশো পার্সেন্ট বলি বা ভালো মানের গরু বলি, আসলে সেগুলো চেনা বা জানার উপায়টা কি, যদি একটু প্রান্তিক খামারি যারা আছে তাদের উদ্দেশ্যে বলতেন
জি বলুন। এটা তো আপনার ক্যামেরার সময় পাইবেন না, এটা বললেই তো আর বলা যাবে না।
একটু।
একশো পার্সেন্ট আপনার বুঝতে হবে। একশো পার্সেন্ট মনে করা যেটা চাকাইলে এটা জিন কি আছে, এটা মাথা দেখলে, শরীরের গঠন দেখলে,
হ্যাঁ আচ্ছা, মাথায় কি দেখবো একটু যদি খুলে বলতেন আসলে বিস্তারিত।
এই যে মাথাটা আপনার এখন তো ক্যামেরা ধরবে না, সময় ব্যাপার। এই যে মাথাটা, কথা বলছেন, এই যে বডিটা, ওর জিনটা কি আছে, ওর শরীরের গঠন কি আছে, ওর পাও কি আছে, ওর দুধের দুধের ধারা কি আছে।
হ্যাঁ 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 হুম
এই যে আপনার সামনে একটা গরু শুয়ে রয়েছে, এটা মনে করছে একশো পার্সেন্ট।
হুম
আরো মনে করছে এটা আমার ফার্মে জন্ম নিছে আজ এটা আট বছর আগে, এই আট বছর আগে।
আট বছর আগে, মাশাআল্লাহ।
এখন চল্লিশ কেজির উপরে দুধ আছে এগুলোই, এগুলোই একশো একশো পার্সেন্ট বীজ এগুলোই।
আচ্ছা,
এটা বিয়াল্লিশ তেতাল্লিশ কেজি দুধের রেকর্ড, এটা হান্ড্রেড পার্সেন্ট বীজ।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান?
আপনার পেছনে যেটা হান্ড্রেড পার্সেন্ট বীজ, এদিকে আসেন হান্ড্রেড পার্সেন্ট দেখাই দিই, চিনেন গঠন কোনটা, তাইলে বুঝতে পারবেন। ক্যামেরা মধ্যে লোক, কারণ ক্যামেরা এত কথা বলে যায় না, যাদের কোনো দরকার পড়ে আমার কাছে আসবে, আমি দেখাই দিব, হাতে কলম শিখিয়ে দিব। এই শর্ত বাবা সর, শর্ত বাবা সর। আপনি দেখছেন এই গরুটা একশো পার্সেন্ট, এই গরুটা দেখেন একশো পার্সেন্ট, এখন কোনো দাঁত ফালাই নাই, বাচ্চা দিবে আর দুই দুই মাস লাগবে, দেড় মাস লাগবে, বাচ্চা দিবে, বাচ্চা দিবে।
হ্যাঁ আচ্ছা,
একশো পার্সেন্ট বৈশিষ্ট্য হইলো এইটা, কথা বলছেন। দেখেন দাঁত ফালাই নাই, গরুর বডি দেখছেন, এখনো আট মণ মাংস আছে, এক মণ আট মণ মাংস আছে।
হুম, বিশাল বডি।
মাংস এই লক্ষ্মী বাবা যা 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 সর, আপনি এদিকে আসেন, একটু এদিকে আসেন, তাহলে সরব বাবা, যা যা যাও, আহা যাও যাও যাও। তোমার ওদিকে ভয় পাচ্ছে।
হ্যাঁ, ভয় পাচ্ছে।
এই যে আমার বাম পাশে একশো পার্সেন্ট দাঁত ফালাই নাই, এই যে পাশে দেখো দাঁত ফালাই নাই, এটা বাচ্চা দিবে, এক মাস বাকি আছে, কথা বুঝছো?
হ্যাঁ
নিচে দুধ ইনশাল্লাহ আশা রাখি পঁয়ত্রিশ কেজি, তিনটা গরু পঁয়ত্রিশ কেজি দুধ আছে, একশো পার্সেন্ট ছাড়া সম্ভব না পঁয়ত্রিশ কেজি দুধ আশা করা যায় না। যা
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা যারা আসলে সম্পর্কে বিস্তারিত জানতে চান আপনারা আসেন জাকের ডেইরি ফার্মে। বড়
আসো তোমরা একটু দেখাই, একশো পার্সেন্টের মাথাগুলো দেখলেই বুঝতে পারবা, মাথাগুলো দেখলেই বুঝতে পারবা, ওর বডি দেখলেই বুঝতে পারবা। এগুলো বিশ্ব, এই এই খায়া, এই এই মাথা নাও, দেখো একশো পার্সেন্ট।
হ্যাঁ একশো পার্সেন্ট এটা, আচ্ছা এটাও একশো পার্সেন্ট।
হ্যাঁ আসো তোমরা, এই দেখো একশো পার্সেন্ট গরুর বডি দেখো একশো পার্সেন্ট। এই যে তোমার পাশে, এই যে তোমার পাশে এটা মাথা নাও একশো পার্সেন্ট। আমি যেটা দেখে দেখে চিনো,
মানে মাথা মাথা যে বলতেছি আমরা, মাথাটা তো আসলে
মাথা বডি সবকিছু লাগবে, জিন লাগবে, যারা থাকতে হবে, চামড়া সবকিছু মিলা।
হ্যাঁ
আমি তো আর মনে করছো আমি তো অ্যাডভান্স দিতে পারবো না, চামড়া টাই না, উলান টাই না, ওটা তো ওটা তো আমি পারছি না, ওটা আমার দ্বারা তো সম্ভব না।
হ্যাঁ
একশো পার্সেন্ট চিনে নাও, ছবি তুলে দেখা দাও। এইগুলো একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট বডি, শরীর গঠন সবকিছু মিলাই দিলা। এই দেখো একশো পার্সেন্ট। এরা দুধ আশা করি মনে করছো, এটা দুধ পঁয়ত্রিশের উপর আশা রাখি।
মানে প্রথম ল্যাকটেশনে।
ওর মা মনে ওর মা মনে চৌচল্লিশ পাঁচচল্লিশ কেজি দুধ পর্যন্ত খামারে পয়দা হয়েছে। এই যে ওর মা, কথা বলছো, ওর মা রেবে কি করছিলাম আমি সাড়ে আট লাখ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে সব এই মাথা তোলো, ফোকাস নাও, এই মাথা ফোকাস নাও, এইগুলো একশো পার্সেন্ট গরু সব।
প্রিয় দর্শক, আপনারা সামনাসামনি আসেন এবং নিজের চোখে দেখে অবজারভেশন করে এবং বিস্তারিত জানতে পারবেন ভাইয়ের কাছে, নাকি?
এই যে দেখো, এই যে দেখো রূপ কাহাকে বলে, আল্লাহর কি মহিমা বুঝি না আমরা, বুঝে মনে করো আল্লাহ আল্লাহ এইটার মাথা তোলো, এই দেশবাসীকে দেখাও কি রূপ দিয়া এত, এটা বডিতে ছোট কিন্তু দুধের পঁচিশ কেজি আছে ইনশাল্লাহ, গরুটা ছোট, কত রূপ, কত রূপ দিয়া, কত আল্লাহ কি রঙ্গিলা, কি রঙে সাজাইছে পৃথিবী, আমরা বুঝি না।
হুম হুম
দেখো আল্লাহর যদি মহিমা, এই যে এই গরুগুলো তোলো, একশো পার্সেন্ট গরুগুলো তোলো, তুলে নাও, জাতিতে হোক, যারা নতুন খামারি করবো তারা বুঝে নাও, কারণ বডি থাকতে হবে। কিন্তু সাইওয়াল বিডে হলে কিন্তু সর্বনাশ, সাইওয়াল বিডটা কিন্তু বাংলাদেশে খামার চলবে না বর্তমানে।
আচ্ছা
সাইওয়ালের দুধ মনে করো তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি ওরা দেয়, কিন্তু ওদের দুধের একদম এক মাস দেড় মাস দুধ দিবে, তারপরে নাই।
আচ্ছা ভাই, আর একটা কথা জানতে চাই খামারিদের পক্ষ থেকে, যে মিক্স ব্রিডিং অনেকেই করে আর কি, এইটার উপকারিতা বা ব্যাড হ্যাবিট কতটুকু?
জি, এক সময় এক সময় ডাক্তাররা বলতো, বাংলাদেশের লাইফ স্টাইল ডাক্তাররা বলতো, আমার দেশে একশো পার্সেন্ট বীজ দিয়া গরু পালা সম্ভব না, আমাদের আবহাওয়ার সাথে মিশবে না।
এটা তো এখনো বলে সচরাচর।
আমি তাদেরকে বলতে চাই, দেখেন ওই ডাক্তাররা ওই ডাক্তাররা আমার কাছে শিখে যাক একশো পার্সেন্ট বীজ কিভাবে ব্যবহার করতে হয়, একশো পার্সেন্ট গাভী কিভাবে তৈরি করতে হয়। তবে হ্যাঁ, এখানে একটা সমস্যা আছে, আমি খামার উদ্দেশ্য বলি। এখন মনে করো একশো পার্সেন্ট বীজ বড় সব কোম্পানি করে, বাংলাদেশে আছে, কথা বলছেন? এটিএল এর বীজ একশো পার্সেন্ট বীজ আছে, কথা বলছেন? এই যে মনে করো কি এসিআই বীজ নিয়ে এসে একশো পার্সেন্ট, লাল তিল এরকম একশো পার্সেন্ট মনে করছো ওরা বলে, ওরা লেখছে সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট, ওই ডাক্তারকে বয়, ডাক্তারকে বয়, এই ডাক্তাররা কিন্তু পারমিশন দিচ্ছে না। এখন দেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, এই ডাক্তার ডাক্তার একদিন একদিন ফুলের মালা জায়গা জুতার মালা খাবে। এই যে বাচ্চাটি আমি যে আমি যে আমি যে বাচ্চাটি হইতাছি, তবে একটা খামারের উদ্দেশ্যে একটা কথা বলতেই হয়, না বলে নাই। একশো পার্সেন্ট বিষটা দিলে কি হয়, একটু সমস্যা আছে ওদের, হঠাৎ করে সব সব বাচ্চার না তা পড়তে পারে, মিটার ছাড়া যেতে পারে। এক মাস এটা পর্যবেক্ষণ রাখতে হবে, এক মাস এটা খেয়াল রাখতে হবে। এক মাস পর্যবেক্ষণ রাখলে একশো পার্সেন্ট বিষটা ব্যবহার করলে পর্যবেক্ষণ রাখতে হবে। জ্বর হইলে আপনি পানি ঢালবেন, ওটার ওষুধ হলে পানি, প্রথম দিবেন পানি, পানি ঢালবেন, তারপরে মনে করেন তাপ থামানোর জন্য যা যা আমাদের দেশে ট্রিটমেন্ট আছে করে দিবেন, ইনশাল্লাহ বাচ্চারা সুস্থ হয়ে যাবে। দু তিন ঘন্টা লাগবে সুস্থ হইতে, যদি আপনি সব সুন্দরভাবে পানি ঢালতে পারে। আচ্ছা, যারা একশো পার্সেন্ট বীজ ব্যবহার করেন তারা মানুষের ডোজ রাখবে, যে ডোজটা মনে করেন জন্মাইতে মানুষের মনে করে ব্যবহার করা হয়,
মানুষের
মানুষের ডোজ যেটা অতিরিক্ত জ্বর হয়ে গেলে বাচ্চাদের, বড় মানুষেরও, তখন এটা আপনার জুস ব্যবহার করা হয়।
হ্যাঁ আচ্ছা,
পায়খানা রাস্তাতে জুসটা ভরে দেওয়া হয়, বাচ্চারা ঠিক মতো করে সেটা ভরে দিবেন। আপনি মনে করেন নর্মাল ফ্রিজ একটা কোটের মধ্যে ভরে থুয়ে দিলেন, যারা নিয়ে কাজ করেন, ওই তাপটা উঠলে পানি আর এবং জুসটা ভরে দিবেন, আর সঙ্গে সঙ্গে যখন তাপটা নেমে যাবে, নেমে গেলে পর্যবেক্ষণ রাখবে কতক্ষণ, আর তাপটা উঠতে চায় কিনা।
হ্যাঁ
যদি উঠতে চায় তাহলে আমাদের দেশীয় যে ট্রিটমেন্ট আছে, জ্বরের যে ট্রিটমেন্ট আছে দিয়ে দিবে, বাস ইনশাল্লাহ সুস্থ হয়ে গেল। আর আপনারা যেসব গরু আরেকটা রোগ দেখা দিবে, যেমন গরমে থেকে হয়, পাতলা পায়খানা হবে। যখন পাতলা পায়খানা হবে আপনার চাউলের স্যালাইন ব্যবহার করবেন, আর আমরা সাধারণ ট্যাবলেট টুবলেট যা আছে লগে দিবেন চাউলের স্যালাইনের সাথে।
এর মধ্যে লগে এমন রাইস ব্যাটার আছে, এরকম বহুত কোম্পানির কিছু ওষুধ আছে, ওর লগে অ্যাড করতে পারেন। তারপরে মনে করেন আপনারা মানুষের কেলা কলেরা সেলাই, মানুষের কলার সেলাই মনে করেন রোগে পুশ করে দিবে ইনশাল্লাহ। আপনার বাচ্চা বারো ঘন্টার ভিতরে ইনশাল্লাহ খালি যাবে। আর যদি কোনোটা একটু বাড়তি থাকে ওইটা স্যালাইনটা দুইবার তিনবার ব্যবহার করেন, সকালে বিকালে। আর স্যালাইন খাওয়ান, ওর মার দুধ খাওয়া বন্ধ করবেন, মায়ের দুধ খাওয়াইতে থাকবেন আর এগুলো খাওয়াইতে থাকবেন, তাইলে আপনার একশো পার্সেন্ট বাচ্চা বেঁচে থাকবে ইনশাল্লাহ। আমরা একশো পার্সেন্ট নিয়ে কাজ করব। আমরা বিশ্বের সাথে তাল মিলেই বাঁচতে চাই, বিশ্বের সাথে তাল মিলেই আগামী খামারিরা আমরা দেশকে এগিয়ে নিতে চাই। আপনার ডাক্তারের কথা শুনবেন না, আপনার ডাক্তার আমার সাথে বসো, হয়তো ডাক্তারের কথা মানে আমি মানবো না, ডাক্তার আমার কথা মানবে, একটা মানতে হবে। পঞ্চাশ বছরের অভিজ্ঞতা বলছি, এমন কোন ডাক্তার নেই আমাকে সাজেশন দেয়, একটি ডাক্তারের প্রয়োজন পড়ে নাই। আমার গরু আমি ট্রিটমেন্ট করছি, আমার গরুর বিষ আমি দেই, আমার গরু আমার এই যে আমি যে পাঁচ সাতশো দিয়ে ওই তিনটা খাবারে কয়েক হাজার গরু গরু বাছুর পাচ্ছি, আমারটা ট্রিটমেন্ট আমি করেছি। বাংলাদেশের দাদু ভাইয়ের দরকার পড়ে নাই। সরকার মিলন মিলন টাকা খরচ করে ডাক্তার পিছিয়ে, কিন্তু কে ডাক্তার গো ডাক্তার কোনো কামে আসে নাই, খামারিও কোনো কাজে আসে নাই। বসে বসে শুধু কার কার বাহবা প্রমোশন নিবে, বেতন নিবে। আরে বেতন তো দিচ্ছি আমরা, বেতন তো আমাদের কৃষকের টাকা, বেতন তো আমাদের খেটে খাওয়া মানুষের টাকা। সরকারি যারা কর্মকর্তারা বেতন নিচ্ছে, এটা হলো খেটে খাওয়ার মানুষের টাকা, এটা যে মেহনতি কৃষকের টাকা, এদের শ্রমিকের টাকা, এই দেশে মনে করো চাষবাস করে তাদের টাকা। জেগে উঠুন কৃষক শ্রমিক, জেগে উঠুন খামারি ভাইয়েরা, আসুন আমরা বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা দেশটাকে এগিয়ে নেই। আমরা দুধে মাংস ভরপুর করতে চাই। আর যারা দেশ পরিচালনা করেন তাদের কাছে একটি দাবি, ওষুধের ব্যবস্থা করুন। ভারতে পাঁচশো টাকা, আমার দেশে পঁচিশশো টাকা, দয়া করে মাফ করুন কৃষককে বাঁচানোর জন্য। ভারত যদি পাঁচশো টাকা হয়, আমার দেশে ছয়শো টাকা রাখেন, সাতশো টাকা রাখেন, এক হাজার টাকা রাখেন। ঘুষ বাণিজ্য বন্ধ করুন, বিদ্যুৎ করে ঘুষ নিয়ে বন্ধ করুন, কৃষক বাঁচান, খামার বাঁচান। বিদ্যুৎ করে না নিয়ে মুঠ ভরে টাকা ঘুষ নেন, পকেট ভরে টাকা নেন। একটা মানুষ বেঁচে থাকতে কয় টাকা লাগে? আজকে সরকারি কর সরকারি চাকরি নেওয়ার জন্য পোলা পেলে ছুটে দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা ঘুষ দিয়া। কারণ সরকারি চাকরি হলে ঘুষ দিয়া ঢাকা শহর তুলে তৈরি করা যায়, বিদেশে বাড়ি করা যায়। কারণ ঘুষ বাণিজ্য, জীবন ঘুষ দিয়ে চাকরি, ঘুষ বাণিজ্য আনো, দেশটা ছিন্ন খিন্ন হয়ে যাবে। এই দেশে ঘুষ বাণিজ্য বন্ধ করতে হবে। আর যারা পঞ্চাশ লাখ টাকা চাকরি নিবেন, দশ লাখ চাকরি নিবেন, আসুন আপনারা আমার কাছে। ঘুষ নেওয়া লাগবে না, সরকারি চাকরিও লাগবে না। ভালো খাবেন, ভালো পড়বেন, নিজের শান্তিতে, নিজের শান্তিতে, নিজের সুখে গান গাবেন। ও পানব কুখিলা, এত রাতে আর ডাকিস না, তোর কুহু কুহু ডাক আর সইতে পারি না। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। গানটা গাওয়ার ইচ্ছা ছিল, বর্ষার কালে গান গাইলাম না আজকে, আজকে রাখলাম, আর একদিন গেয়ে যাব, আরেকদিন গেয়ে যাব।